আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? আচ্ছা, আমি অনেক রাতে, রাত 1টা বাজে গানটা শুনছিলাম, হঠাৎ মনে হলো ভালো লাগছে। আর এই গানটা সত্যি কথা বলতে আমার অনেকটা পছন্দের গান। আপনাদের এই রকম পছন্দের গান কার কার আছে? আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই গানটার সত্যি কথা বলতে আমি অনেক আগে থেকে শুনি, মন খারাপ হলে মাঝে মধ্যে শুনি, ভালো লাগে। তো আপনাদের এইরকম ভালো লাগাগুলো মাঝে মাঝে কমেন্টে বলবেন, ভালো লাগবে। আর মন খারাপ হলে সত্যি কথা স্যাড গান শুনলে সত্যি কথা অনেক ভালো লাগে। স্যাড ইমোশনাল গান কেন জানি আমার বিশেষ করে মন খারাপে স্যাড ইমোশনের গানগুলো বেশি ভালো লাগে। আর এই গানটা অনেক দিনকার, অনেকে হয়তো বা পছন্দ করে আবার করে না, তারপর আমার কেন জানি অনেকটা ভালোই লাগে। যাই হোক, বলতে বলতে বা ভালো লাগা থেকে শেয়ার করলাম। বাই, আল্লাহ হাফেজ।